নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি এমন একটা ভর্তার রেসিপি যেটা থাকলে এক থালা ভাত একদম নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। শুধু তাই নয়, রুটিও কিন্তু একই রকম টেস্টি লাগবে খেতে, একই রকম মজাদার লাগবে। এটা হলো ডিমের ভর্তা রেসিপি। এটা এতটাই দারুণ হয়, বা তোমরা বলতে পারো এটা ডিম আর টমেটোর ভর্তা। এটা এতটাই দারুণ হয় খেতে যে মানে এটা ডাল ভাতের সঙ্গেও দারুণ লাগবে খেতে। আর বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে খুব সহজেই করে নেওয়া যাবে এই রেসিপিটা। এর জন্য দেখো টমেটোটাকে চাক চাক করে কেটে নিয়েছিলাম, সেটাতে আমি হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন নয়, শুধুমাত্র হলুদ মাখাতে হবে। মাখিয়ে আমি এটা রেখে দেবো। এইবার দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি আমি। ডিমটা একটু হার্ড বয়েল করতে হবে, তো এই ডিমটাকে আমি এখন ছুরি দিয়ে আধখানা আধখানা করে কেটে নিচ্ছি। তিনখানা ডিম নিয়েছিলাম আমি, তিনটে ডিমই কিন্তু আমি এরকমভাবে কেটে নিয়েছি আধখানা করে। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে নিয়ে তাতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। হ্যাঁ, রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে হবে। তো এই সর্ষের তেলটার মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী শুকনো লঙ্কার পরিমাণটা দিতে পারো। ঠিক এইরকম ভাজা ভাজা হবে, মানে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এরকম মুচমুচে লাল করে ভাজা করতে হবে। তারপর এই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি। তো এই পেঁয়াজটাকে কিন্তু আমি পুরো বেরেস্তার মতন লাল করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে যাবে ততক্ষণ অবধি কিন্তু আমি এটাকে ভেজে নেব। গ্যাসটাকে এই সময় আমি মিডিয়াম হিটে করে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু কোনো নুনের ব্যবহার আমি করব না। পেঁয়াজটা দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে আমি এই পেঁয়াজটাকেও তুলে নেব। পেঁয়াজটাকে তেল থেকে তুলে নিয়ে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেবো সেই টমেটো যেটার মধ্যে হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো সেই টমেটোগুলোকেও দিয়ে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে আমি টমেটোগুলোকে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে টমেটোর চাকাগুলো আমি আর একটা দিক কিন্তু উল্টে নেব। দুটো দিকই কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব, একেবারে লাল লাল করে। দেখো একদম ভাজা হয়ে গেছে। এখন এটাকেও কিন্তু কড়াইয়ের তেল থেকে আমি তুলে নেব। সমস্ত উপকরণগুলোকে একটা প্লেটের মধ্যে দেখো আমি সাজিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে সমস্ত উপকরণগুলোকে এইভাবে নিয়ে নিয়েছি। তো এখন আমি নুন কিন্তু এখানে কোনো কিছুর মধ্যেই দিইনি, আর ধনে পাতা একটু কুচিয়ে নিয়েছি। তো এই লঙ্কাটার ওপরে এখন আমি যতটা পরিমাণ নুন লাগবে ততটা পরিমাণ নুন দিয়ে নুন আর লঙ্কাটাকে প্রথমে আগে ডলে মেখে নেব।
নুনের মধ্যে লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে নুন আর যে ঝালের টেস্টটা আর কি খুব সুন্দর ব্যালেন্স হবে। ভালো করে নুন লঙ্কাটা মিশিয়ে নিয়ে আমি তারপরে টমেটোটাকে এর সঙ্গে মিশিয়ে নেব। টমেটোটা কিন্তু রান্না করবার সময় একদম সফট হয়ে গেছিলো, আর এটা ভাজা হওয়াতে এর কাঁচা গন্ধটা চলে গিয়ে ভীষণ টেস্টি একটা রেসিপি হয়ে যায়, যেন মনে হচ্ছে কোনো হোটেলে খাচ্ছ dim vorta recipe, এতটাই টেস্টি লাগে। ওরাও এই প্রসেসেই করে এটা। তো এবার পেঁয়াজের যে বেরেস্তাটা সেটাও এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো ওই যে ফ্লেভারফুল তেলটা ছিল সেই তেলটারই এক চামচ এখানে তেল আমি কিন্তু দিয়ে দেবো। এরপর ধনে পাতাগুলোকেও এর সঙ্গে মিশিয়ে নেব, যাতে সমস্ত উপকরণটা একটা টেস্টি হয়ে যায়। তারপরে এই যে ডিম সেদ্ধটা সেটা কিন্তু হাতের সাহায্যে ভালো করে মানে মেখে নেব। একদম মসৃণ করে মাখবো না অবশ্যই, এরকম টাইপের একটা স্ম্যাশ করে নেব। এবার সমস্ত মশলার উপকরণের সঙ্গে কিন্তু এই ডিমটাকে কিন্তু আমি এভাবে মেখে নেব। সব দেখো মাখা হয়ে গেছে, এখন এটা খাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এটা আমি একটা এখন বাটির মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে, ভীষণই দারুণ হয় খেতে। অবশ্যই তোমরা কিন্তু এটা বাড়িতে বানিয়ে খেও, আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। তো দেখলে তো কেমন করে বানিয়েছি আমি এই ডিমের ভর্তা। তোমরা অবশ্যই এইভাবে কিন্তু ডিমের ভর্তাটা বানিয়ে নিও, আর কেমন হয় আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর এইরকমই দারুণ দারুণ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে, টাটা।